কিছু গাছের জন্য মাঝে মধ্যে এতটা মন খারাপ হয়ে যায় যে কি বলবো। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার মেক্সিকান যে সানফ্লাওয়ার, সেই গাছটা ভরে ভরে ফুল প্রথম থেকে দিয়ে যাচ্ছে, আর এর ফুলগুলো কিন্তু বেশ অনেকদিন টেকসই থাকে। কিন্তু আজকে ছাদে আসার পর ভিডিও করার সময় আমি প্রথমেও দেখিনি, সারাদিনে ভিডিও করার সময় যখন গাছটাকে আমি একটু তুলে বাইরের দিকে আনলাম, যেহেতু আজকে এর আপডেট দেবো ভেবেছিলাম, তো এনে তো আমি একদম হতবাক হয়ে গেছি। আমার এত সুন্দর একটা ডাল দেখতে পাচ্ছেন, ডালটা কিন্তু এখন শুকিয়ে গেছে, তাই বোঝা যাচ্ছে না। বেশ অনেকটা সতেজ এবং বড় ছিল আর অনেকগুলো ফুল ছিল। সারাদিনে কিন্তু ডালটা বেশ ভালোভাবেই টেনে গেছে, কিন্তু এটা কিন্তু আমার গাছের অনেকটা বড় ক্ষতি হয়ে গেল, গাছের শেপটাও নষ্ট হয়ে গেল, গাছের অনেকগুলো ফুলও নষ্ট হয়ে গেল। তাই কিন্তু আমার মনটা আজ বেশ খারাপ এটা দেখার পর থেকে। যাক কি বলবো, যা আপডেট দেওয়ার জন্য নিয়েছিলাম তাই বলি। দেখতে পাচ্ছেন আমার মেক্সিকান যেই সূর্যমুখীর গাছ, এটাতে আমি কিন্তু লিকুইড সারই দিই, এর বেশি কোনো সার কিন্তু দিচ্ছি না। আর কেনার পর থেকে কিন্তু আমি এটাকে আর ফুল ছাঁটাই করিনি, কারণ আমি গাছটা কিন্তু একদম মেইন ফ্লাওয়ারিং স্টেজেই কিনেছি। গাছটা বেশ ঝাঁকড়া ছিল, তাই আমার কাটার আর দরকার হয়নি। তবে এখনের যে কয়েকটা কাজ আছে সেগুলো হলো, এর থেকে যে শুকনো ফুল এগুলো কিন্তু তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু বীজ, এই যে হাত দেওয়া মাত্র কিন্তু এগুলো খুলে এসে পড়লো, কারণ এগুলো কিন্তু বেশ পেকে গেছে বীজগুলো, মানে ফুলগুলো, যে ফুলগুলো নেতিয়ে যাবে বা শুকিয়ে যাবে দেখবেন সেগুলো কিন্তু আপনারা ছাড়িয়ে নেবেন। এই যে এটাকেও কিন্তু ছাড়িয়ে নিতে পারেন, এটা কিন্তু পেকে গেছে, বেশ পুরনো ফুল হয়ে গেছে, কিন্তু আমি এটাকে ছাড়ছি না যেহেতু এখনও নেতাইনি। যতক্ষণ না ফুলটা পুরোপুরিভাবে নেতিয়ে যাচ্ছে এটা কিন্তু গাছে একদমই খারাপ দেখায় না, বরঞ্চ গাছের শোভা বর্ধন করে। এই মেক্সিকান সূর্যমুখী গাছটা আমি এইবারই ফার্স্ট টাইম এনেছি, আর এটা এনে আমি যেটা বুঝলাম যে এটা কিন্তু সকল শীতের বাগানিদেরই করা উচিত, কারণ এর সুবিধাগুলো অনেক। যেমন এটা কিন্তু বেশ ভরে ভরে ফুল দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর আমি এখনও সঠিক বলতে পারছি না যে নার্সারিওয়ালারা কীভাবে এটাকে গ্রো করেছে, আমি কিন্তু এর সম্পর্কে জানার চেষ্টা করছি। দেখা যাক বীজ থেকে আমি কীভাবে গ্রো করি, তাহলে কিন্তু বুঝতে পারবো এটা কি তারা আর্টিফিশিয়ালি কোনো পরিচর্যার মাধ্যমে এভাবে ঝাঁকড়া করেছে নাকি গাছটা এরকমই ঝাঁকড়াভাবে হয়, তা জানলে অবশ্যই আপনাদেরকে জানাবো। কিন্তু দেখতেই পাচ্ছেন এর কিন্তু প্রচুর ফুল ধরে, আর ফুলগুলো কিন্তু বেশ অনেক দিন টেকসই থাকে। এখনও পর্যন্ত কিন্তু গাছে এমনও কিছু ফুল আছে যেগুলো কিনা আমি গাছ কেনার সময় ছিল, মানে প্রায় এক মাসের উপরে হয়ে গেছে, কিন্তু ফুলগুলো এখনও শুকায়নি। তাহলে বুঝতেই পারছেন যে গাছের ফুলগুলো কতটা দীর্ঘস্থায়ী। তাই বলবো সকলেরই উচিত একটা করে এই মেক্সিকান সূর্যমুখীর গাছ লাগানো, তাহলে কিন্তু আপনার বাগানের চেহারাটাই পাল্টে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।